ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। সূর্যের তাপে ঝলমল করে পথের বালু কণা, তাই বলে কি পথের বালু হয় কখনো সোনা? পথের বালু সোনার দামে, পথের বালু সোনার দামে কেউ তো কিনে নেয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না।